হ্যালো ফ্রেন্ড, আমাদের মধ্যে অনেকে আছে যারা আরশোলা টিকটিকি জ্বালা অতিষ্ঠ। তারা কোনোভাবেই কিন্তু এই আরশোলা টিকটিকি বাড়ি থেকে দূর করতে পারছে না। নানা রকম ওষুধ কেমিক্যাল হয়তো ইউজ করছে, কিন্তু তাতেও কিন্তু এদের বাড়ি থেকে একদমই কিন্তু বার করতে পারছে না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা স্প্রে করার সঙ্গে সঙ্গে আরশোলা যেখানেই থাকুক না কেন মানে দৌড়ে বার হয়ে আসবে এবং টিকটিকি কিন্তু বাড়ি থেকে বার হয়ে যাবে। তাই সেরকম একটা অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম কিছু কিন্তু কিনে আনতে হবে না, একদম ন্যাচারালভাবে কিন্তু এটা তৈরি। তা চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক এখানে কি কি লাগবে। তা প্রথমে যেটা লাগবে সেটা হলো লং। তা লং আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। তো এখানে আমি কিন্তু 8 থেকে 10টা লং কিন্তু নিয়ে নিয়েছি। আর লংয়ের গন্ধ কিন্তু বিশেষ করে টিকটিকি কিন্তু একদমই কিন্তু সহ্য করতে পারে না। তো এখানে আপনারা প্রথমে ফুলওয়ালা যে লংগুলো সেটা আপনারা কিন্তু নিয়ে নেবেন। চেষ্টা করবেন ফুলওয়ালা লং নেওয়ার জন্য। নিয়ে আপনারা মানে এইভাবে আস্ত দিতে পারেন বা এইভাবে একটু গুঁড়ো করেও নিতে পারেন। গুঁড়ো করে নিলে এর যে ঝাঁঝ মানে যে গন্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বার হবে। তা আপনারা কী করবেন, এইভাবে অবশ্যই একটু একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে একটা গুঁড়ো করে নেবেন। একটু নেওয়ার পর একটা পাত্র নিয়ে নেবেন। পাত্রতে আপনারা এটা দিয়ে তারপরে নিয়ে নেবেন 2 থেকে 3টে তেজপাতা। তা তেজপাতা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি কিন্তু 2 থেকে 3টে তেজপাতা এখানে ছিঁড়ে এতে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এরপরে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। তা ছোটো একটা গ্লাসের এক গ্লাস কিন্তু এখানে আমি উষ্ণ গরম জল এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আপনারা কিন্তু 1 ঘন্টা এটা কিন্তু চাপা দিয়ে রাখতে হবে। 1 ঘন্টা রাখলে তারপরে দেখবেন এর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাবে। তা এভাবে আমি 1 ঘন্টা মতো চাপা দিয়ে রেখে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা মানে কেমন হয়। তো এভাবে অবশ্যই আপনারা 1 ঘন্টা চাপা দিয়ে রাখবেন। তারপর দেখুন আমার কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে। আর জলের কালারটা দেখুন একদম কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। এরপরে আপনারা নিয়ে নেবেন আরেকটা জিনিস, সেটা হলো মেডিসিন। এরকম ধরনের ট্যাবলেট আমাদের প্রত্যেকের বাড়ি থাকে। এক্সপায়ার হয়ে গেলে আমরা কী করি, ফেলে দিই। প্যারাসিটামল বলুন বা যে কোনো এরকম ট্যাবলেট আপনারা কিন্তু আপনার এখানে 2 থেকে 3টে কিন্তু এখানে নিয়ে নেবেন। আমি এখানে দুটো মানে ট্যাবলেট কিন্তু এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা ন্যাপথলিন। আর ন্যাপথলিন কিন্তু আমাদের অনেকের বাড়িতেই থাকে। আর ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। আর এখানে যে ট্যাবলেটটা মানে এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট আপনারা কিন্তু অবশ্যই নেবেন। যে কোনো ট্যাবলেট কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা একটা ভারী কিছু দিয়ে এভাবে একটু ভালোভাবে একটু গুঁড়ো করে নেবেন। এভাবে গুঁড়ো করার পর আপনারা এটা কিন্তু এই জলের সঙ্গে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। আর দেখুন এখানে কিন্তু আমার 3টে জিনিসই কিন্তু ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। তা আপনারা যে কোনো পেপারের মধ্যে দিয়েও গুঁড়ো করতে পারেন বা এভাবে গুঁড়ো করতে পারেন। এভাবে গুঁড়ো করার পর আপনারা ভালোভাবে চামচের সঙ্গে একটু মিশিয়ে নেবেন। চামচ দিয়ে দিয়ে আপনারা এই জলে মানে এই লংয়ের যে জলটা তার সঙ্গে এটা আপনারা মিশিয়ে দেবেন। মেশানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা এটা কিন্তু ইউজ করা যাবে না, এটা অবশ্যই কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রাখতে হবে। তা আপনারা এরপরে নিয়ে নেবেন কিছুটা রসুন। তা রসুন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর রসুনটা এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন নিয়েছি। আর রসুনটা আমি প্রথমে ছিলে নেবো। ছিলে নেওয়ার পর তারপরে আমি একটা গ্রাইন্ডার নিয়ে এই রসুনটা একটু পেস্ট করে নেবো। এইভাবে পেস্ট করার পর আপনারা চাইলে মিক্সার মেশিনেও পেস্ট করতে পারেন। তো এইভাবে পেস্ট করার পর আপনারা রসুনটাও এতে দিয়ে দেবেন। এইভাবে এটা দিয়ে আপনারা এটা ভালোভাবে আবারও কিন্তু মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পর এটাও আপনারা এভাবে কিছুক্ষণ চাপা দিয়ে কিন্তু রাখতে হবে। এটা 5 মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটাও 5 মিনিট পর এর সঙ্গে আমি কিছুটা জল কিন্তু অ্যাড করব। তা এভাবে অ্যাড করার পর মানে 5 মিনিট রাখতে হবে, কেননা এতে যে ট্যাবলেটটা দিয়েছি আর ন্যাপথালিনের গুঁড়োটা যাতে ভালোভাবে মিশে যায় সেই জন্য কিন্তু 5 মিনিট এভাবে রাখতে হবে। দিয়ে তারপরে আপনারা কী করবেন, এর সঙ্গে অ্যাড করবেন কিছুটা নর্মাল জল। তো এখানে আমি ছোটো একটা গ্লাসের 1 থেকে 1.5 গ্লাস মতো নর্মাল জল কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তা নেওয়ার পর এভাবে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা আমি একটু ছেঁকে নেব। তো এখানে আমি একটা চা ছেঁকুনি নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা একটু ভালোভাবে ছেঁকে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা যে কতটা পাওয়ারফুল আপনারা না করলে বুঝতে পারবেন না। এটা আপনারা স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের ঘরের যেখানে যেখানে মানে আরশোলা, বিশেষ করে আরশোলা থাকবে সেসব জায়গা থেকে আরশোলা কিন্তু একদম দৌড়ে বাইরে বেরিয়ে আসবে। আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা তাদের গায়ে কিন্তু স্প্রে করবেন, করলে দেখবেন তারা কিন্তু ছটফট করতে করতে মারা যাবে। আর দেখুন, এখানে কিন্তু আমার পুরোটা কিন্তু এখানে মানে ছাঁকা হয়ে গেছে। ছাঁকার পর আপনারা এটাতে দিয়ে দেবেন এক ডেলা ডেটল। তা ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটাও একটা অনেকটাই কিন্তু মানে জীবাণুনাশক, সেটা আমরা প্রত্যেকেই জানি। ডেটলটা দেওয়ার পর এটাও আপনার প্রত্যেকটা জিনিস দেওয়ার পর আপনারা ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নেবেন। এরপরে আপনারা এটা যদি 2 থেকে 3 দিন বা এক সপ্তাহের মতো মানে ব্যবহার করতে চান, মানে রেখে রেখে, তাহলে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো ভিনিগার। আর আপনারা যদি একদিনের জন্য বানান তাহলে ভিনিগারটা না দিলেও কিন্তু হবে। তা এখানে যেহেতু আমি অনেক করে একটু বানিয়েছি, আমি একটু বেশি 2-3 দিন ধরে ইউজ করব, সেই জন্য আমি এখানে কিন্তু একটু এক ডালা মতো ভিনিগার এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর অল্প আমি একটু ঢেলে নেবো, একটা ছোটো বাটিতে অল্প একটা ঢেলে নেবো, কেননা এটা আমি আর একটা কাজে লাগাবো, সেটাও আমি আশা করছি অবশ্যই আপনাদের দেখাবো। আর এতে আমি দিয়ে দেবো কিছুটা তুলো। তা তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা তুলোটা এভাবে একটু ছোটো ছোটো করে বল বল করে কেটে আপনারা কী করবেন, এইভাবে যতটুকুনি ঢেলে নেবেন সেটা আপনারা এভাবে অবশ্যই তাতে এভাবে ভিজিয়ে দেবেন। আগে থেকে এভাবে একটু ভিজিয়ে রাখবেন, দেখবেন তুলোই এই রেমেডিটা ভালোভাবে কিন্তু সব টেনে নেবে। এরপরে আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর যাদের বাড়িতে না থাকে তারা এরকম ধরনের ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো মানে নিয়ে নিতে পারেন। নিয়ে এর ছিপিটা একটু মানে কাঁটা চামচ দিয়ে একটু গরম করে মানে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম কিন্তু একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি এই মানে ছোটো একটা বোতল নিয়েছি, নিয়ে রেমেডিটা ভালোভাবে ঢেলে দেবো। ঢেলে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে কিন্তু আমার দুটো রেমেডি কিন্তু রেডি হয়ে গেছে। তা চলুন কোথায় কোথায় এটা আপনারা কীভাবে ইউজ করবেন দেখে নেওয়া যাক। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে বেশিরভাগ আরশোলার উৎপাত দেখা যায়। যে যেসব জায়গায় আমরা জিনিসপত্র গুছিয়ে রাখি সেখানে বা গ্যাসের সিলিন্ডারের পিছনে বা বেসিংয়ের যে পাইপগুলো থাকে সেখানে দেখবেন অনেক সময় আরশোলার বাসা থাকে। তা আপনারা কী করবেন, সেসব জায়গায় স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো রকম আরশোলা লুকিয়ে থাকে তারা কিন্তু এর গন্ধে ছটফট করতে করতে কিন্তু বাইরে বেরিয়ে আসবে। তো দেখুন, আমি এখানে স্প্রে করছি, দেখুন এখান থেকে কিন্তু আরশোলা ছিল আর দেখুন বাইরে কিন্তু বেরিয়ে এসছে। বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়ে কিন্তু এরকম স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা কিন্তু মারা যাবে। এরপরে আপনারা টিকটিকে দেখবেন আমাদের এরকম মানে ঘরের যে পর্দাগুলো থাকে, পর্দার আড়ালে দেখবেন অনেক টিকটিকে থাকে। তা আপনারা কী করবেন, এরকম পর্দার আশেপাশেও আপনারা একটু এরকম স্প্রে করে রাখবেন বা এরকম ধরনের যে দেওয়ালে যে ছিদ্রগুলো থাকে এতে কিন্তু দেখবেন টিকটিকির বাসা থাকে। তাই এতে আপনারা এই ছিদ্রের মধ্যে স্প্রে করবেন। স্প্রে করে তুলোর যে বলগুলো বানিয়ে রেখেছেন সেগুলো কিন্তু মানে বানাবেন, সেগুলো কিন্তু এর ভেতরে একটা দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখবেন ওর ভেতরে কিন্তু কোনো রকম আর টিকটিকে থাকবে না, থাকলে কিন্তু বাইরে বার হয়ে চলে যাবে। এছাড়া এই তুলোর বলগুলো আর কোথায় কোথায় ইউজ করবেন, দেখুন ইলেকট্রিক বোর্ডের ওপরে দেখবেন অনেক সময় আরশোলা টিকটিকি ঘোরাঘুরি করে। তা আপনারা কী করবেন, সেসব জায়গায় এরকম একটা ছিপি নেবেন, ছিপিতে করে একটা করে এই তুলোর বল আপনারা সেসব জায়গায় এরকম রেখে দেবেন। এরকম রাখলে দেখবেন সেসব মানে এর আশেপাশে কোনো রকম আরশোলা বলুন, টিকটিকি বলুন বা গ্যাসের তলায় অনেক সময় দেখবেন আরশোলা ঘোরাঘুরি করে, এসব জায়গায়ও কিন্তু থাকবে না। মানে যেখানে যেখানে আপনারা স্প্রে করতে পারবেন না সেসব জায়গায় কিন্তু এই তুলোর বলগুলো আপনারা অবশ্যই রেখে দেবেন। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।